এখন আমরা সাক্ষী থাকব এক ঐতিহাসিক বিরল মুহূর্তের, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসে শুভারম্ভ হতে চলেছে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে পরিচালিত বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের শুভ সূচনা করতে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজ শুভ সূচনা হলো বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের। এই প্রকল্পে পশ্চিমবঙ্গের জনদরদী রাজ্য সরকার তার নিজের তহবিল থেকে মানুষের মাথার উপর ছাদ গড়ে তুলতে দ্বিতীয় পর্বে ব্যয় করছে মোট 24,180 কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যের 20 লক্ষ পরিবার মাথার ওপর ছাদ পেতে চলেছেন। পরিবার পিছু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে 1,20,000 টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে এক এক করে ডেকে নেব আমাদের 10 জন উপভোক্তাকে।
না না না, উদ্বোধন, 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 হ্যাঁ হ্যাঁ, উদ্বোধন, উদ্বোধন আর শিলান্যাস।
আগে একটা
ঘাটাল মাস্টার প্ল্যানটা কি শিলান্যাস হয়েছে?
না না, ওগুলো লাস্টে আছে, ছিলেন না,
না না না, বার করো, শিলান্যাসে চলে যাও, শিলান্যাসে ঘাটালে, ঘাটালে যাও।
এর ঘাটাল আছে এরপর। এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুভ সূচনা হতে চলেছে ঘাটালবাসীর বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানের। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ
বাংলার এক প্রান্তে বৃষ্টি মানে স্বস্তি, আর পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বৃষ্টি মানে বন্যার আতঙ্ক। আচমকাই জলের তলায় সব রাস্তা, মাঠ, ক্ষেত, এমনকি বাড়িও। চারিদিকে তীব্রকার। সম্বল একমাত্র সরকারি ত্রাণের সামগ্রী। এর কি কোনো সমাধান? ঘাটাল master plan. সরকার এসেছে, সরকার গেছে, কথা রাখেনি কেউ, কিন্তু হার মানেননি বাংলার মানবী। 1238.95 কোটি টাকার প্রকল্পটিতে কেন্দ্রীয় প্রস্তাব 2014 সালে পাঠানো হলেও এখন অবধি কোনো আর্থিক সহায়তা পাওয়া যায়। কিন্তু আর কতদিন? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য সরকারের নিজস্ব বাজেটেই সেচ ও বিভাগ এবার কার্যকর করবে ঘাটাল মাস্টার প্ল্যান। ইতিমধ্যেই রাজ্য সরকার 2018 থেকে 2021 সালের মধ্যে এই প্রকল্পের আওতায় ব্যয় করেছে 341.39 কোটি টাকা, যার দ্বারা 15 কিলোমিটার নদী বা খাল খননের কাজ করা হয়েছে। অবশিষ্ট কাজ শনাক্ত করে 2025-2026 থেকে 2026-2027 এই অর্থবর্ষের মধ্যে শেষ করতে রাজ্য বাজেটে 1500 কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। 2027-এর মার্চের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে চিহ্নিত করা হয়েছে 35টি ছোট খাল এবং নদীর 500 কিলোমিটার খনন, 31টি স্লুইস এবং 3টি রেগুলেটর নির্মাণ, 2টি পাম্প হাউস এবং তৎসংলগ্ন স্লুইস নির্মাণ, ঘাটাল বাঁধ ও অন্যান্য বাঁধের উচ্চতা বৃদ্ধি, একটি সড়ক সেতুর জলপথ সম্প্রসারণ ও 104টি ছোট সেতু নির্মাণ, 5টি প্রধান স্লুইস নির্মাণের কাজ শেষ হয়েছে এবং 2টি পাম্প হাউস নির্মাণ ও 113 কিলোমিটার নদী খননের কাজ চলছে। বাকি কাজ খুব শীঘ্রই শুরু হবে। আর নয় বন্যা, আর নয় হাহাকার, এবার হবে বন্যার প্রতিকার। সুন্দর ঘাটাল একসাথে চলি, উন্নত জীবনের স্বপ্ন গড়ি। ঘাটাল মাস্টার প্ল্যান, সবার জন্য, বাংলার জন্য। এই কাজের শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকার, আপনার সাথে, আপনার পাশে।
এবার মাননীয় মুখ্যমন্ত্রী সিঙ্গুরের এই সভাস্থল থেকে 50টি নতুন সুফল বাংলা যান উপহার দেবেন রাজ্যবাসীকে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা উপস্থিত সকলকে অনুরোধ করব 50টি নতুন সুফল বাংলা যানের ফ্ল্যাগ অফ করার জন্য।
এই তিনটে হচ্ছে 50।
এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো বেরোচ্ছে, গাড়িগুলো দেখা যাচ্ছে, সুন্দর হচ্ছে। ঠিক আছে, পরেরটা।
এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার শস্য বীমা প্রকল্পের আওতায় প্রাকৃতিক দুর্যোগের কারণে ধানের ক্ষতিপূরণ বাবদ আর্থিক সহায়তা প্রদানের শুভ সূচনা করবেন। মোট আর্থিক সহায়তার পরিমাণ 80 কোটি টাকা।
চলো, চলবে তো?
এরপর মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য জুড়ে শুভ সূচনা করছেন 150টি নতুন কাস্টম হায়ারিং সেন্টার এবং 603টি মেশিনারি হাবের। পাশাপাশি হুগলির সিঙ্গুরের এই মঞ্চ থেকে রাজ্যের বিভিন্ন কৃষক বন্ধুদের মধ্যে বিতরণ করবেন 29,000 আধুনিক কৃষি যন্ত্র, যার সার্বিক মূল্য 160 কোটি টাকা। এরপর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব রাজ্যের 22টি জেলার মোট 4760 জন উপভোক্তার হাতে জমির পাট্টা তুলে দেওয়ার জন্য। এরপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে শুভ সূচনা করবেন বিশ্ব ব্যাংকের সহায়তা পরিচালিত উন্নত সুস্বাস্থ্য শীর্ষক পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ব্যবস্থা সংস্কার কর্মসূচি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব। এখন মাননীয় মুখ্যমন্ত্রী 28টি দপ্তরের মোট 5694 কোটি টাকা অর্থমূল্যের 1076টি প্রকল্পের উদ্বোধন এবং 2177 কোটি টাকা অর্থমূল্যের 616টি প্রজেক্টে শিলান্যাস করবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দূর নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন ও শিলান্যাস করলেন। উদ্বোধন, মোট প্রকল্পের সংখ্যা 1077, প্রকল্প মূল্য 5694 কোটি টাকা। শিলান্যাস, মোট প্রকল্পের সংখ্যা 616, প্রকল্প মূল্য 2183 কোটি টাকা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর উদ্বোধন, প্রকল্প সংখ্যা 24, প্রকল্প মূল্য 472 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 14, প্রকল্প মূল্য 304 কোটি টাকা। জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন বিভাগ উদ্বোধন, প্রকল্প সংখ্যা 196, প্রকল্প মূল্য 82 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 224, প্রকল্প মূল্য 110 কোটি টাকা। সেচ ও জলপথ বিভাগ উদ্বোধন, প্রকল্প সংখ্যা 28, প্রকল্প মূল্য 110 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 13, প্রকল্প মূল্য 69 কোটি টাকা। আদিবাসী উন্নয়ন বিভাগ উদ্বোধন, প্রকল্প সংখ্যা 37, প্রকল্প মূল্য 21 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 6, প্রকল্প মূল্য 2 কোটি টাকা। শ্রম দপ্তর শিলান্যাস, প্রকল্প সংখ্যা 1, প্রকল্পের নাম ESI MB স্কিমের অধীনে দার্জিলিংয়ে সার্ভিস ডিসপেন্সারি, প্রকল্প মূল্য 1 কোটি টাকা। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা বিভাগ উদ্বোধন, প্রকল্প সংখ্যা 94, প্রকল্প মূল্য 77 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 25, প্রকল্প মূল্য 42 কোটি টাকা।
ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর উদ্বোধন, প্রকল্প সংখ্যা 1, প্রকল্প মূল্য 30 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 12, প্রকল্প মূল্য 22 কোটি টাকা। সুন্দরবন বিষয়ক দপ্তর উদ্বোধন, প্রকল্প সংখ্যা 8, প্রকল্প মূল্য 24 কোটি টাকা। বিদ্যালয় শিক্ষা দপ্তর উদ্বোধন, প্রকল্প সংখ্যা 280, প্রকল্প মূল্য 120 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 205, প্রকল্প মূল্য 56 কোটি টাকা। শিল্প, বাণিজ্য ও উদ্যোগ বিভাগ শিলান্যাস, প্রকল্প সংখ্যা 1, প্রকল্প মূল্য 233 কোটি টাকা। আবাসন দপ্তর উদ্বোধন, প্রকল্প সংখ্যা 4, প্রকল্প মূল্য 26 কোটি টাকা। প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগ উদ্বোধন, প্রকল্প সংখ্যা 2, প্রকল্প মূল্য 17 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 1, প্রকল্প মূল্য 60 কোটি টাকা। ও পৌর বিষয়ক দপ্তর উদ্বোধন, প্রকল্প সংখ্যা 69, প্রকল্প মূল্য 659 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 34, প্রকল্প মূল্য 205 কোটি টাকা। বিদ্যুৎ বিভাগ উদ্বোধন, প্রকল্প সংখ্যা 37, প্রকল্প মূল্য 1569 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 2, প্রকল্প মূল্য 3।
একসাথে পুরো টাকাটা বলে দাও, একসাথে একবার পুরো টাকাটা বলে দাও। হ্যাঁ, আর তারপরে বাংলার বাড়িটা করে দেবে, তারপরে রচনা, তারপরে দেব, তারপরে ম্যাডাম, পুরো একসঙ্গে টাকাটা বলে দাও।
ম্যাডাম, সারা রাজ্য জুড়ে 1077টি প্রকল্প, যার অর্থমূল্য 5696 কোটি টাকা এবং এর উদ্বোধন করা হলো। এর সঙ্গে সঙ্গে 616টি প্রকল্পের শিলান্যাস হলো ঘাটার মাস্টার প্ল্যান বাদ দিয়ে, যার প্রকল্প মূল্য 2183 কোটি টাকা এবং ঘাটার মাস্টার প্ল্যানের জন্য যে আপনি